আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় গাইস, আপনারা দেখেন ক্যামরি গাড়ি দুই হাজার পনেরো মডেল। এই দেখেন জিএলএক্স, জিএলএক্স গাড়ি। এই দেখেন বড় গাড়ি, গাড়ির দিক দিয়ে ভালো গাড়ি, কম্পিউটার করে নিতে পারবেন ক্যামরি গাড়ি। এই দেখেন রেটটা কম আছে, সস্তার ভিতরে ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি। এই দেখেন অটোমেটিক গাড়ি, ফুল অটো। এই যে দেখেন হাতের গাড়ি, পাবলিকের হাতের গাড়ি, মাশাল্লাহ গাড়িটা দেখার মতন, কন্ডিশন অনেক ভালো। এই দেখেন রেঙ্গুনা অ্যালুমিনিয়ামের দুই হাজার পনেরো মডেল গাড়িটা, ক্যামরি গাড়ি, রাস্তা রাজা, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। এই যে দেখেন দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো গাড়িটা। দেখেন মানসম্মত, মানানসই, সবচেয়ে ভালো গাড়ি ক্যামরি গাড়ি। হ্যাঁ, দুই হাজার পনেরো মডেল, রেটটা বেশি না, ক্রস কন্ট্রোল আছে, সব কিছু আছে। দেখেন কতটুকু চলছে, দেখেন দুই লাখ ছিয়াশি হাজার কিলোমিটার চলছে। দেখেন আমি স্টার্ট দিচ্ছি, এই যে ভিতরে দেখেন সুন্দর করে দেখে নেন। দেখেন ফুল কামেল, এই দেখেন ফুল কামেল, অটোমেটিক গাড়ি, সব কিছু অটো। হ্যাঁ ভাইয়া, কেউ যদি নিতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন এবং নিতে চান নিতে পারেন। পনেরো মডেল গাড়ি পঁচিশ হাজার টাকা দাম আসছে, পনেরো মডেল ক্যামরি গাড়ি পঁচিশ হাজার টাকাতে দাম আসছে। তারপরে নিলে নিতে পারেন, ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, মানুষের গাড়ি। তা আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে কথা বলেন এবং মোবাইল নাম্বার রেখে দেন zero five one zero one double three seven eight zero. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।